আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে আমাদের M five for you team প্রায় সপ্তাহখানিক ব্যাপী হচ্ছে শরবত বিতরণী কর্মসূচি হাতে নিয়েছে। তো তারই ধারাবাহিকতায় আজকের এই দিনটি ছিল শেষ কর্মদিবসের একদিন। তো সবাই খুব ব্যস্ত যে যার মতো করে শরবত মানে বানানোর জন্য, অ্যান্ড অলমোস্ট বানানো শেষ করে বিতরণের পর্যায়ে চলে আসছে। তো প্রথমে সাইফুল হচ্ছে উদ্বোধন করে দিল, অ্যান্ড এখানে মনির ভাই হচ্ছে কি সুন্দর করে সবাইকে আপ্যায়ন করে করে ডেকে হচ্ছে শরবত বিতরণ করছে। আলহামদুলিল্লাহ, আসলে এই কাজগুলো দেখলে সত্যি খুশিতে চোখে পানি চলে আসে। কারণ কি, পৃথিবীতে কেউ কাউকে খাওয়াতে পারে না, যার যার রিজিক আল্লাহ পাক সুন্দর করে মানে কারো না কারো ওসিলায় লিখে রাখেন। হ্যাঁ, যে যারটা তারটাই খান। আর এটা আসলে দান না, কেউ যদি মনে করেন যে এটা দান তাহলে ভুল। এটা আমাদের একটা মনের খুশি থেকে একটা সুন্দর কর্মসূচি। এই মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কি সুন্দর করে চাচা খাচ্ছে। চাচার খাওয়ার পরে যে প্রশান্তিটা, এটাই হচ্ছে আমাদের মানে মূল উপজীব্য বিষয়। তো মূল কথায় চলে আসি যে এটা আসলে দান না। আর সবচেয়ে বড় কথা, মানে অনেককেই বলতে শুনি এক হাতে দিলে আরেক হাতে জানতে নেই, হ্যাঁ ডায়লগ অনেকেই মারেন। তো তাদের উদ্দেশ্যে বলবো যে হ্যাঁ, এটা যেমন সত্যি যে এক হাতে দিলে আরেক হাতে জানতে নেই, কিন্তু আপনার একটু দেওয়াতে, একটু কন্ট্রিবিউশন দেখাতে কেউ যদি ইন্সপায়ার হয়ে বা কেউ যদি জেলাসি বশীভূত হয়েও যদি দেওয়া শুরু করেন তাহলে মন্দ কি বলেন, ওই মানুষগুলোর তো উপকার হচ্ছে। কাজেই নিজের চিন্তা ভাবনাটাকে আমাদের উচিত সবসময় প্রসার করা। এদিকে আমার ছোট ভাই নূর আলম খুব কাজ করছে, সে সে মিরপুর থেকে যে আবার নারায়ণগঞ্জ, মানে বিভিন্ন রকমের যে যাওয়া আসার যে ফিল্ড ওয়ার্কের কাজগুলো ও মাশাআল্লাহ প্রচুর করেছে। ফরহাদ থেকে শুরু করে মিজান ভাই, সরি মনির ভাই, রাসেল, হ্যাঁ আমাদের রাসেল খান, হ্যাঁ কি সুন্দর করে ও খাচ্ছে, খেয়ে নে বাবা, তোদেরও তো খাওয়ার দরকার আছে। পাশাপাশি একটা ভাইয়া আছে রুবেল জমাদার থেকে শুরু, ওদের এখন আবার ফটো সেশনের কাজ চলতেছে। বিল্লাল আছে প্রচার সম্পাদক হিসেবে। আরও অনেকগুলো ছেলে পেলে দেখলাম যে M five for your logo ব্যবহৃত গেঞ্জি পরে হচ্ছে এই কর্মসূচিতে যোগদান করেছে। ইনশাল্লাহ ভাই তোমাদের সাথে আমার বাংলাদেশে আসলে দেখা হবে, কথা হবে। অ্যান্ড তোমাদেরও তো হচ্ছে খাওয়ার দরকার আছে। তো সব মানে কর্মসূচি অলমোস্ট শেষের পর্যায়ে, আর ওদেরও হচ্ছে এখন পার্টি টাইম। আমি বল মানে খুব মিস করছি, ওরা নিশ্চয়ই স্টারে ঢুকে গিয়েছে, যেহেতু গুলিস্তান এরিয়া। তো স্টারের কাচ্চিটা সত্যি খুব মিস করি, আমি খুব পছন্দ করি। তোমাদের সাথে যখন আমার দেখা হবে ইনশাল্লাহ আমি সবাইকে মিলে স্টারে বসে এভাবেই খাবো, এরকম একটা প্ল্যান আছে। আর তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে এই পৃথিবীতে কেউ কারোর জন্য বিনা টাকায় হচ্ছে একটা লাভের বোঝাও বয় না, বাট প্রত্যেকটা মানুষ তোমরা যেভাবে হাসি খুশি একই সাথে খুব চিয়ার আপ মুডে যে মানে মানবতার কাজগুলো করো না, এটা সত্যি মানে ইয়ের বিষয়। এই যে সাইফুল অল টাইম হিরো, এতটা স্ট্রং পার্সোনালিটি আমি কখনো কাউকে দেখিনি। আর Rasel, thank you so much. সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি এই কর্মসূচিতে যোগদান দিতে পারেনি আমাদের অভি মাহমুদ থেকে শুরু করে তুহিন, আমিন, ওদের নিজস্ব পার্সোনাল কাজ আছে, কারণ সবাই তো আমরা কাজের বাইরে এই কাজগুলো করি। আর অভি অসুস্থ ছিল, তো দোয়া করি অভি সুস্থ হয়ে যাক।